আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ভোলাগঞ্জ সাদা পাথরে। প্রচণ্ড পিপাসা পেয়েছে, তাই এক আইসক্রিমওয়ালা ভাইয়ের সাক্ষাৎ পেলাম।
লেমন আছে, অরেঞ্জ চকলেট আছে, ললি আছে।
লেমন আছে, কোনটার দাম কত?
20 টাকা আছে, 10 টাকা আছে।
20 টাকা, 10 টাকায় আইসক্রিম নাকি? তো এই মুহূর্তে আমার পক্ষে আইসক্রিম খাওয়া সম্ভব নয়, ঠান্ডাজনিত প্রবলেমে আছি। দেখি কয় টাকা করে ডাব বিক্রি করে। ট্যুরিস্ট প্লেসে সাধারণত কম দামে ডাব বিক্রি হয় না। কীরকম দাম আমি জানার চেষ্টা করব। এই যে ব্যবসায়ী ভাইয়েরা, কেমন আছেন আপনারা? ডাব কত করে বিক্রি করতেছেন?
ডাব 150 টাকা।
150 টাকা করে। কচি হবে? কচি?
একদম কচি।
একদম কচি। আর এই যে ছোটগুলো কত করে?
সব 150, 150।
সব 150, মানে এক রেটে বিক্রি করছেন ডাব নাকি? প্রচণ্ড দাবদাহ চলছে, এই মুহূর্তে ডাব খাওয়া জরুরি ছিল, কিন্তু ডাবের দাম শুনে কিছু বলার সাহস পেলাম না। ট্যুরিস্ট প্লেসে এই ধরনের ব্যবসায়ীরা অ্যাভেলেবেল থাকে, তারা তাদের ইচ্ছে মতো দাম দিয়ে প্রোডাক্ট সেল করে। এই প্রোডাক্ট কিনতে সবাই বাধ্য থাকে। বাধ্য হয়ে পানি খেতে আসলাম। পানি, নদীর পানি তো এইখানে যেহেতু পাহাড় থেকে নামে, কি মনে হয় আপনার, ফ্রেশ কিনা?
এটা ফ্রেশ পানি থেকেও ভালো।
ভালো, এটা খাওয়া যাবে?
হ্যাঁ, ওই যে দেখেন কত হাজার রকমের গাছের ঝড়ের পানি।
হ্যাঁ, পাথর থেকে বয়ে আসা পানিগুলো আসলে বিশুদ্ধ হয়।
এ পানিটা ঔষধের কাজ করে।
আপনি খেয়েছেন?
আমি এলাকারই, ছোট থেকে।
তাহলে আমাকে এক গ্লাস খাওয়ানো যাবে কি?
হ্যাঁ, খাইতে পারবেন। আগে পানি, আগে পানি বরফের মতো ঠান্ডা ছিল।
ভাইয়া, আমাকে হ্যাঁ হ্যাঁ, একটু রোদ্র উঠছে তো, আমাকে এক গ্লাস পানি খাও ভাইয়া।
ফিল্টার করা পানি এটি, দেখেন না কত স্বচ্ছ পানি।
ধলাই নদীর পানি আমার হাতে, আমি আছি সাদা পাথরে। তো এই পানিটা আমি খাচ্ছি, বসে খাওয়া উচিত। বিসমিল্লাহ।
খোলা পানি আমিও এক গ্লাস খাইছি।
সেই প্রশান্তি। ভাই, আরেক গ্লাস দাও। প্রচন্ড পিপাসা পেয়েছিল।
আমরা তো যখন ছোট আছিলাম, তখন ওই যে 10 নাম্বার যেখান থেকে নৌকা তুলছেন, তো এই জায়গায় পাথর ছিল।
হ্যাঁ, ছোট ছিলেন, তুমি যেহেতু পানি খাওয়াচ্ছ, তো এক একজনকে পানি খাওয়ানোর পরে চার্জটা করো কত? এটা কত টাকা চাও যে এক গ্লাস পানি খেয়েছেন?
10 টাকা।
10 টাকা। তো এখান থেকে আপনারা নদীর যেই ফ্রেশ পানিটা আছে, ঝর্ণা থেকে বহমান যেই পানিটা, এখান থেকে এসে পানি খেয়ে নেবেন। আসলে পানি এই রৌদ্রের মধ্যে আপনার পানি খাওয়ার কোনো বিকল্প নেই। ডিহাইড্রেশন থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই একটু পরপর পানি খেতে হবে। যেহেতু এখানে ঘুরতে আসছেন, এখানে সুস্থতার একটা ব্যাপার রয়েছে। অসুস্থ হলে ঘোরা এই বিষয়গুলো খুব একটা আপনাদের ভালো লাগবে না। ধন্যবাদ সবাইকে, এই ছোট ভাইটাকেও ধন্যবাদ।